একজন মহিলা কাস্টমার, উনি আর কি মেসেজে ভয়েস দিয়েছে, বলে যে হচ্ছে আপু আপনাদের কেকের দাম কত? বললাম যে ঠিক আছে দামটা বলতেছি, কেমন কেক নেবেন সেটা তো আমাকে জানতে হবে, বা হচ্ছে দামটা নির্ভর করে পাউন্ডের উপর, ফ্লেভারের উপর, ডিজাইনের উপর। ওনাকে আমি সরাসরি জিজ্ঞাসা করলাম, উনি বলে যে দামটা আগে বলেন। তা আমি বললাম যে আপু আপনার লোকেশন? কয় দামটা আগে বলেন। আমি বললাম লোকেশন? কয় আরে আগে তো মানুষ দাম বলবে না, আমার প্রাইসে বললে দামাদামি হলে তারপরে না আমি নিব। আমি কিন্তু ওনার ভাষা বুঝতে পারতেছি যে উনি রংপুরের না, তাই ওনাকে বারবার লোকেশনটা জিজ্ঞাসা করতেছি। উনি আমার সাথে যথেষ্ট রুডলি কথা বলতেছে, বলতেছে যে আগে আমি দাম বলবেন না, দাম বললে না আমি অর্ডার করবো, নাইলে আমি কিভাবে অর্ডার করব। তারপর হচ্ছে ওনাকে আর আমি কোনো রেসপন্স করলাম না, কারণ উনি বোঝার মানুষ না। আর ওনাকে আমি দাম বলবো, তারপর উনি লোকেশন বলবে, তারপরে যে হবে না। তাহলে এই বিষয়টা থেকে আপনাদের সময়ের মূল্য নাই জন্য কি আমাদের সময়ের মূল্য নাই, এভাবে কথা বলতেছেন। তো আরেকজন মেসেজ দিল, উনি হচ্ছেন একজন ভদ্রলোক ভাইয়া, বলতেছে যে হচ্ছে আপনাদের এখানে কি কেক পাওয়া যায় সেটা বলেন। বললাম যে ভাইয়া আপনার লোকেশন? বলে ঢাকা কামরাঙ্গীচর। ওনাকে সুন্দরভাবে বললাম যে ভাইয়া আপনার লোকেশনে তো আমি কেক দিতে পারবো না, লোকেশন রংপুর, এত দূর তো কেক পৌঁছানো সম্ভব না। দাম আর ডিটেলস জেনে আপনার সময় নষ্ট, আমারও সময় নষ্ট। উনি আমাকে বলতেছে আপনার ব্যবহার এত খারাপ কেন, যা হচ্ছে যে গেছি সুন্দর মতো কথা বলেন তাহলেই তো হলো, মিথ্যা কথা বলার জায়গা পায় না। আচ্ছা এই ভদ্রলোকগুলো কি নিজেদের সময় না, এই জন্য কি অন্যদেরও কি সময় মূল্যায়ন করে না? মানে অভদ্রতামি করতে আসে ইনবক্সে। মানে হ্যাঁ আমি জুলুম করতেছি কেক নেওয়ার জন্য, আমার থেকে জুলুম করে তাদের কেক নিতেই হবে, কি ফালতু লোকজন। আরেকজন বলতেছে যে কুষ্টিয়াতে আমি হচ্ছে আপনাদের কেক ওখানে গিয়ে নিতে চাই। আমি বললাম যে ঠিক আছে, কুষ্টিয়াতে তো আমাদের কেক যাওয়া সম্ভব না। তা বলে যে কুষ্টিয়াতে সম্ভব না, তাহলে হচ্ছে কুরিয়ার করা সম্ভব না, আমি ওখানে গিয়ে নেবো। আমি বলছি কোনো সমস্যা নেই, আপনি যদি কুষ্টিয়া থেকে রংপুরে এসে কেক নেবেন তো নেন। এখন বলতেছে যে হচ্ছে তা ইয়া, আমি বললাম যে ভাইয়া আমাদের লোকেশন তো রংপুরে। তা এখন বলে যে ঠিক আছে আমি আসবো। তাই বলে আমি রংপুরে ঘুরতে আসছি, কেকটা অর্ডার নেন। আমি কই হ্যাঁ, এর আগে একজন হচ্ছে কেক অর্ডার দিয়ে তারপর হচ্ছে আমাকে বিভিন্ন ধরনের ফাতরামো মেসেজ দিয়েছিল, যার কারণে আমি হচ্ছে আর অ্যাডভান্স ছাড়া কোনো ধরনের অর্ডার নেই না। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া আমার কোনো অর্ডার নেওয়ার প্রয়োজন নেই। আমার অর্ডার না থাকলে আমি বাসায় হাত গুটে বসে থাকবো, তাও অ্যাডভান্স ছাড়া কেকের অর্ডার নিব না। কারণ হচ্ছে কিছু অসাধু লোক এই ধরনের ফ্রড কাজ করার জন্যই বসে থাকে। যাই হোক, ওনাকে বললাম যে হচ্ছে অ্যাডভান্স করেন তাহলে আমি আপনার অর্ডারটা নিচ্ছি। ও আজও গেছে কালও গেছে, আর আর মেসেজ করেনি। তো হচ্ছে মানুষের সাথে অভদ্রতামি করে এদের যে কী মজা সেটা ওরাই জানে। আমরা বিশেষ করে আমি আমার কথা বলতেছি যে এত পরিমাণে কাজ করতে হয়, আর ফোনের কাজগুলো আপনারা দেখেন আমি এখন নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না। তো মানুষের সাথে এরকম স্ক্যামার বা ফ্রড কাজ না করলেই হয়।